হ্যালো বন্ধুরা, Creative Classroom তোমাদের সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছো। আজকের ভিডিওটিতে আমরা অষ্টম শ্রেণীর স্বাস্থ্য ও সুরক্ষা বইয়ের কৈশোরের কথামালা অধ্যায়ের আরও একটি ক্লাস নিয়ে আলোচনা করব। গত ভিডিওতে আমরা চুরাশি পৃষ্ঠার সমস্যাটি কিভাবে সমাধান করা যায় সেটি নিয়ে আলোচনা করেছিলাম। আজকের ভিডিওটিতে আমরা পঁচাশি পৃষ্ঠার ছকটি কিভাবে সমাধান করা যায় সেটি নিয়ে আলোচনা করব। তাহলে চলো আজকের ক্লাসটি শুরু করা যাক। আমার অগ্রগতি আমার অর্জন, অর্থাৎ এই অধ্যায়টি শেষে আমার কি ধরনের অগ্রগতি হয়েছে এবং আমি কি অর্জন করেছি সেটা নিয়েই পরবর্তী কাজ। তাহলে চলো এখান থেকে পড়ে নেওয়া যাক। অপর পৃষ্ঠার ছকটি আমার অভিভাবক ও শিক্ষক পূরণ করবেন, আমি নিজেও পূরণ করব। এর মাধ্যমে আমি আমার অগ্রগতি সম্পর্কে জানব, কোথায় আরও ভালো করার সুযোগ আছে তাও খুঁজে বের করব। দলগত কাজের অভিজ্ঞতা থেকে আমার অংশগ্রহণের বিষয়ে সহপাঠীদের মতামত জেনে নিয়ে আমি সংশ্লিষ্ট অংশে লিখে নেব। আমার অভিভাবক বইয়ে সম্পাদিত কাজ দেখে মন্তব্য লিখবেন। সমস্ত কার্যক্রম পর্যবেক্ষণ করে শিক্ষক আমাকে স্বীকৃতি দিবেন, কি ভালো করেছি, কিভাবে আরও ভালো করতে পারি সে উপায়ে জানাবেন। এরপর দেখো মূল্যায়ন ছক এক। আজকের ক্লাসে আমরা এই মূল্যায়ন ছক একেরই সমস্যার সমাধানটি করব। দেখো মূল্যায়ন ছক একে রয়েছে আমার অংশগ্রহণ ও পাঠ্যপুস্তকে করা কাজ। এক্ষেত্রে প্রথমে আমাদেরকে লিখতে হবে নিজের মন্তব্য, তারপর সহপাঠীর মন্তব্য, এরপর অভিভাবকের মন্তব্য এবং শিক্ষকের মন্তব্য। তাহলে চলো উত্তরটি দেখে নেওয়া যাক। আমি এখানে তোমাদের জন্য নমুনা উত্তরটি করে দিয়েছি। তবে তার আগে যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি, প্রতিদিনের ক্লাসের ভিডিও এবং বিভিন্ন শিক্ষা বিষয়ক আপডেট পাওয়ার জন্য এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। এখানে দেখো মূল্যায়ন ছক এক, আমার অংশগ্রহণ ও পাঠ্যপুস্তকে করা কাজ। প্রথমে রয়েছে বিষয়। প্রথম বিষয়টি হচ্ছে স্বতঃস্ফূর্ত উদ্যোগ গ্রহণ। নিজের মন্তব্য, সকল কাজে আমি স্বতঃস্ফূর্তভাবে উদ্যোগ গ্রহণ করেছি। সহপাঠীর মন্তব্য, সকল কাজে তোমার ভালো পারদর্শিতা ছিল। অভিভাবকের মন্তব্য এখানে লাগবে না, উনি পাঠ্যপুস্তকে সম্পাদিত কাজের বিষয়ে মন্তব্য দেবেন। এরপর শিক্ষকের মন্তব্য, সকল কাজে সুন্দরভাবে অংশগ্রহণ করেছ। এরপর দেখো শ্রদ্ধাশীল আচরণ, বিনয়ের সাথে সকল কাজে অংশগ্রহণ করেছি। সহপাঠীর মন্তব্য, তোমার আচরণ অনেক সন্তোষজনক ছিল। এখানে অভিভাবকের মন্তব্য লাগবে না। এরপর শিক্ষকের মন্তব্য, পাঠদানের সময় তার ব্যবহার নম্র ছিল।
এরপর দেখো সহযোগিতামূলক মনোভাব, নিজের মন্তব্য, সহপাঠীদের যতটা সম্ভব সাহায্য করেছি। এরপর তুমি আমাকে অনেক সাহায্য করেছো, এটা সহপাঠীর মন্তব্য। এরপরও অভিভাবকের মন্তব্য লাগবে না। চলে আসি শিক্ষকের মন্তব্যে, সকলকে কাজে সাহায্য করেছে। এবার পাঠ্যপুস্তকে সম্পাদিত কাজের মান, এখানে নিজের মন্তব্য, নিজের সর্বোচ্চটা দিয়ে ভালো করার চেষ্টা করেছি, এখানে সহপাঠীর মন্তব্য লাগবে না। এরপর চলে আসি অভিভাবকের মন্তব্য, অনেক ভালো করেছে এবং নিজের মধ্যে অনেক পরিবর্তন এনেছে। সর্বশেষ শিক্ষকের মন্তব্য, ভালো ছিল এবং ভবিষ্যতে ধারাবাহিকতা বজায় রাখবে। আশা করি তোমরা বুঝতে পেরেছ। এখান থেকে ধারণা নিয়ে খুব সহজেই তোমরা তোমাদের কাজে অংশগ্রহণে কি অভিজ্ঞতা অর্জন করেছো এবং সবাই কি ধরনের মন্তব্য দিয়েছে সেটি খুব সহজে লিখে ফেলতে পারবে। এই ভিডিওতে আমরা মূল্যায়ন ছক একের সমস্যাটি সমাধান করেছি। পরবর্তী ভিডিওতে আমি মূল্যায়ন ছক দুই এর সমস্যাটির সমাধান করে দেব। আজকের ভিডিওটি এই পর্যন্ত। আশা করি ভিডিওটি তোমাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে লাইক করবে এবং বন্ধুদের সাথে শেয়ার করবে এবং কোনো বিষয় বুঝতে অসুবিধা হলে অবশ্যই আমাকে কমেন্টে লিখে জানাবে। সবার সুস্থতা কামনা করে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। ধন্যবাদ।